দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ATN নিউজের সাপ্তাহিক আয়োজন Popular Life Insurance Company Limited বিজটক অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি গোলাম কাদের রবু। মূলত অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি। আজ আমরা আলোচনা করব দেশের আবাসন খাতের সংকট এবং তার যে সম্ভাবনা সেটি কিভাবে কাজে লাগানো যায় সে বিষয়টি নিয়ে। আজ আমরা অতিথি হিসেবে পেয়েছি মডার্ন গ্রিন সিটির নির্বাহী পরিচালক লায়ন নুসরাত জাহান নাজলি। নাজলি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
জি, ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ ATN News পরিবারকে। সেই সাথে আজ যে যেখানে বসেই আমাদের এই প্রোগ্রামটি দেখছেন দেশে এবং প্রবাসে সবাইকে মডার্ন গ্রিন সিটির পক্ষ থেকে শুভ সকাল।
জি, আমি শুরুটা একটু কঠিন প্রশ্ন দিয়ে করতে চাই। সেটি হচ্ছে যে বাংলাদেশের মানুষের একটা ধারণা যে আবাসন খাত মানেই হচ্ছে যে অন্যের জায়গা দখল করে কিংবা জলা ডোবা যেগুলো এখনো ভরাট হয়নি সেগুলো মানুষকে দেখিয়ে, স্বপ্ন দেখিয়ে আবাসন প্রকল্প নেওয়া হয় এবং মানুষের সঙ্গে প্রতারণা করা হয়। তো আমার প্রশ্ন হচ্ছে, মডার্ন গ্রিন সিটির ক্ষেত্রে এলাকাবাসীর এই রকম কোনো অভিযোগ আছে কিনা
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আমি বলবো,
বা এই রকম পরিস্থিতির আপনারা মোকাবেলা করছেন কিনা?
জি ধন্যবাদ আপনাকে। না, এরকম কোনো পরিবেশ পরিস্থিতি মোকাবিলা আমরা করছি না এবং আলহামদুলিল্লাহ আমি বলবো যে এলাকাবাসী এই ব্যাপারে সন্তুষ্ট যে মডার্ন গ্রিন সিটি তাদের জমি ক্রয়ের ক্ষেত্রে তাদের সকল চাহিদা পূরণ করেই তাদের কাছ থেকে সাবকবলা দলিল মূল্যে আমরা রেজিস্ট্রি নিচ্ছি।
আচ্ছা,
আর আমি এতটুকু বলতে পারবো যে এই ধরনের কোনো অভিযোগের সত্যতা নেই। যদি আপনি সরাসরি কোনো প্রমাণ নিতে চান বা যদি এলাকার মতামত, এলাকাবাসীর মতামত জানতে চান বা যারা জমির মালিক, প্রকৃত জমির মালিক,
হুম
কোনো প্রকৃত জমির মালিক বলতে পারবে না যে মডার্ন গ্রিন সিটি কারো কাছ থেকে অন্যায়ভাবে জমি নিয়েছে, জমি না কিনে।
হুম
একটা সিঙ্গেল প্রমাণ আপনি পাবেন না, সত্য প্রমাণ আপনি পাবেন না।
জি, না, আরেকটি বিষয় সেটি হচ্ছে, না এইরকম একটা চিত্র তো বাংলাদেশে আগে ছিল, এখন সেই পরিস্থিতিটা কতটা বদলে গেছে?
আমি মনে করি বিশ্বেরই পরিবর্তন হচ্ছে, অনেক নতুন নতুন নিয়ম আইন শৃঙ্খলা
হুম,
দেশে এবং বিদেশে সমস্ত জায়গায় এর
পরিবর্তন হচ্ছে।
পরিবর্তন হচ্ছে, প্রতিদিনই পরিবর্তন হচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের দেশেও আইন কানুন এবং জমি ক্রয় বিক্রয়ের যে নীতিমালা, এগুলো পর্যায়ক্রমে আগের থেকে অনেক সুস্পষ্ট হয়েছে এবং আমরা মডার্ন গ্রিন সিটি পরিবার সরকারের সকল আইন কানুন নিয়ম শৃঙ্খলা মেনে আমরা হাউজিং ব্যবসা শুরু করেছি এবং জমি ক্রয়ের ক্ষেত্রেও আমরা তা
হুম হুম
প্রতিনিয়তই আমরা সেটা মেনে চলছি।
না, আপনাদের প্রকল্পটিতে হচ্ছে যে ঢাকা মাওয়া রোডে নিমতলী স্টেশনের পাশেই। তো আমার কথা হচ্ছে যে ওই রোডে তো আমরা দেখছি যে অনেক আবাসন প্রকল্প, তো তো এখন কথা হচ্ছে যে আপনাদের প্রকল্পটিকে মানুষ কেন বেছে নেবে, এখানে বিশেষত্বটা কি আসলে? আপনারা গ্রাহকদের জন্য বিশেষভাবে আপনারা কি দিচ্ছেন যে যে কারণে একজন গ্রাহক মডার্ন গ্রিন সিটিতেই তার জীবনের সমস্ত সঞ্চয় দিয়ে বিনিয়োগ করবে?
ধন্যবাদ আপনাকে একটি ভালো প্রশ্ন আমাকে করার জন্য। তো আমি বলবো আমাদের মডার্ন গ্রিন সিটিকে বেছে নিবে এজন্য, কারণ আমরা ক্লায়েন্টের আস্থা অর্জন করতে পেরেছি।
হুম
আমরা অসংখ্য ক্লায়েন্টকে তার প্লট হ্যান্ডওভার দিয়েছি।
হুম
একটি প্রজেক্টে আপনি পলিউশন ফ্রি স্যাটেলাইট শহর তৈরি করার প্রত্যয় আমরা প্রতিদিন কাজ করে যাচ্ছি এবং তারই আলোকে এখানে বসবাস উপযোগী প্লট আমরা রেডি করেছি।
হুম হুম
তার সাথে সাথে রাস্তাঘাটের উন্নয়ন, মসজিদ, শপিং মলের কাজ এবং নাগরিক জীবনযাপনের জন্য এখানে যেমন হসপিটাল নির্মাণের প্রকল্পের একটি কাজ আমরা হাতে নিয়েছি।
হুম
এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা আমরা এখানে রেখেছি, যাতে করে একজন গ্রাহক এখনই এখানে বাড়ি তৈরির কাজ শুরু করতে পারেন।
হুম
আমরা সেই সকল নিয়মকানুন আমরা তৈরি করার চেষ্টা করে যাচ্ছি প্রতিদিন। আর যেটা আপনি বললেন যে ক্লায়েন্ট কেন আমাদেরকে বেছে নেবেন, কেন আসবেন, কারণ একজন গ্রাহকের সবচেয়ে মূল্যবান হচ্ছে তার অর্থ, সে কোথায় বিনিয়োগ করবেন।
যে আপনাদেরকে কাছে কেন আসবে? হুম
তো আমি বলবো যে মডার্ন গ্রিন সিটি আমরা প্রতিটি গ্রাহকের অর্থ নিরাপদে যাতে ইনভেস্ট আমাদের কাছে করতে পারে সেই ব্যবস্থা আমরা করেছি। যেমন অনেক গ্রাহক আছেন যারা আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন যে আমরা আপনাদেরকে পে অর্ডার দিব যেদিন আমরা আমাদেরকে প্লট রেজিস্ট্রি দিবেন সেদিন।
হুম
আমরা কিন্তু গ্রাহকের সেই কথা শুনেছি, আমরা প্লট রেজিস্ট্রির দিনই তাদের কাছ থেকে পে অর্ডার গ্রহণ করেছি। আগের সেরকম একটা টাকা পয়সা আমাদেরকে দিতে হয়নি। প্লাস মানুষ কি চায়, প্লট নিয়ে বাড়ি তৈরির কাজ করতে চায়।
জি।
আমাদের প্রজেক্টে আলহামদুলিল্লাহ ক্লায়েন্ট তার বাড়ি তৈরির কাজ শুরু করেছে।
না, একটি বিষয় যেটি হচ্ছে আপনি বলছিলেন যে ক্লায়েন্টকে আমরা সময় মতো রেজিস্ট্রি করে দিচ্ছি, তো এখন আপনারা কি পরিমাণ প্লট বুঝিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, আমরা অনেক প্লটই আমরা ইতিমধ্যে বুঝিয়ে দিয়েছি এবং যেগুলো আমাদের রেডি প্লট সেগুলো আমরা সাথে সাথেই হস্তান্তর করে দিচ্ছি রেজিস্ট্রি হওয়ার সাথে।
হুম হুম জি। আর যেগুলো রেডি হয়নি সে মানে বুঝিয়ে দেওয়ার প্রক্রিয়াটা কি আপনাদের?
যেগুলো অনগোয়িং প্লট রেডি হয়নি সেটা বলছেন?
হুম হুম হুম
আচ্ছা, রেডি হয়নি সেটা হচ্ছে ইনস্টলমেন্টে নিচ্ছেন।
হুম
যারা ইনস্টলমেন্ট শোধ করছেন সাথে সাথে আমরা তার প্লট রেজিস্ট্রি দিয়ে দিচ্ছি।
হুম হুম। সেক্ষেত্রে কি ব্যাংকের সঙ্গে আপনারা কমিউনিকেট করে দিচ্ছেন নাকি গ্রাহক নিজে থেকেই যোগাযোগ করছে?
ব্যাংকের সাথে যোগাযোগটা কি ব্যাংক লোনের জন্য?
হ্যাঁ, লোনের জন্য।
আচ্ছা, ব্যাংক লোনের জন্য হলে হ্যাঁ, অনেক ক্লায়েন্ট আছেন যারা নিজেরাই ব্যাংকের সহযোগিতা নিচ্ছেন।
হুম হুম হুম।
আর যদি কেউ আমাদের সহযোগিতা চান আমরাও সেটা করে দিচ্ছি।
না, কিন্তু বাংলাদেশের আবাসন খাতের আরেকটি বিষয়, সেটি বড় সমস্যা, সেটি হচ্ছে যে বিশ্বাস করে টাকা দেয় কিন্তু সময় মতো সেই প্লটটি বুঝিয়ে দেয় না, কিংবা দখল নিতে গেলেও নানান রকমের ঝামেলা। তো সেই জায়গা থেকে আপনারা কিভাবে গ্রাহকদেরকে নিশ্চয়তা দিচ্ছেন?
আমরা Modern Green City এই অভিযোগের শূন্য কোঠায় আছি।
জি।
আলহামদুলিল্লাহ, আমরা ক্লায়েন্টকে সময় মতনে তার প্লট বুঝিয়ে দিচ্ছি এবং একটু আগেই আমি যে কথাটা আপনাকে বললাম যে রেডি প্লট আমরা সাথে সাথে হস্তান্তর দিচ্ছি, একদিন পরে না, একটা দিনও পরে না।
হুম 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 হুম
এবং এরকম কোনো ক্লায়েন্ট বলতে পারবে না আমাদের সম্পর্কে যে তারা আমি আজকে প্লটটি রেজিস্ট্রি নিয়েছি, আমাকে বুঝিয়ে দিতে তারা সময় নিয়েছে।
হুম হুম হুম
এর কারণ হচ্ছে আমরা চাই দ্রুত আমাদের প্রকল্প বাস্তবে রূপ নিক। যদি আমরা ক্লায়েন্টকে প্লট বুঝিয়ে না দেই বা দিতে দেরি করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই উন্নয়নের ধারাবাহিকতাই বাধাপ্রাপ্ত হবে।
হুম। আচ্ছা,
তো আমরা যাদেরকে প্লট বুঝিয়ে দিয়েছি, অনেক ক্লায়েন্টই তারা তাদের ওখানে বাড়ি তৈরির কাজ শুরু করেছেন। কারণ আপনি তো জানেন যে রড বা ইট বালি সিমেন্টের দাম সবসময় নিম্নমুখী, মাঝখানে এর ইয়াটা একটু বেড়েছিল বা হয়তো ভবিষ্যতে বাড়তেও পারে।
যে এখন একটু নিম্নমুখী। হুম হুম।
সে লক্ষ্যে আমাদের ওখানে অনেকগুলো বাড়ি তৈরির কাজ শুরু হয়েছে এবং বেশ কয়েকজন ডেভেলপার আমাদের ওখানে ফ্ল্যাটের বিজনেস করতেছেন, যারা ওখানে আমাদের কাছ থেকে প্লট কিনে নিয়ে তারা ফ্ল্যাট বিক্রি করছেন।
আচ্ছা। না, আপা, আপনি বলছিলেন যে অনেকে বাড়ি তৈরির কাজ করছে এবং মসজিদ, মানে শিক্ষা প্রতিষ্ঠান এগুলো তৈরির কাজও চলছে। তো কথা হচ্ছে যে এগুলো তো হচ্ছে, কিন্তু আপনাদের দিক থেকে যে ফেসিলিটিসগুলো এনশিওর করার কথা সেগুলো কতখানি হয়েছে? বিশেষ করে গ্যাস বিদ্যুতের যে ব্যবস্থা, এবং মানে আমি অবকাঠামোর কথা বলছি আর কি, সেগুলো কি ঠিকঠাক হয়েছে? মানে প্রকল্পের বর্তমান অবস্থাটা কি আসলে এসব ক্ষেত্রে?
জি, আমাদের প্রকল্পে রয়েছে 100 ফিট, 60 ফিট, 40 ফিট, 25 ফিটের প্রশস্ত রাস্তা।
হুম
নাগরিক সুযোগ সুবিধার ভিতরে আপনার যেমন খেলার মাঠগুলো আমাদের একদম রেডি হয়ে গিয়েছে।
হুম
ওখানে বেশ কিছু ফুড জোন আমরা রেডি করেছি, প্লাস মসজিদ।
হুম
এবং আপনি জানেন যে বসবাস করার জন্য একটি সবচেয়ে প্রয়োজন যে খাতটা সেটা হচ্ছে স্বাস্থ্য।
হুম হুম
এই চাহিদা পূরণের লক্ষ্যে আমরা চেষ্টা করে যাচ্ছি একটি হসপিটাল নির্মাণের, এবং ইতিমধ্যে শপিং মল নির্মাণের কাজও আমাদের ওখানে শুরু হয়েছে।
হুম হুম
তো সব কিছু মিলিয়ে অবকাঠামোগত যে সুযোগ সুবিধাগুলো, পানি, বিদ্যুৎ, এগুলোর ব্যবস্থা আমাদের এখানে আছে।
হুম। না, একই সঙ্গে তো আমরা নিজেরাও তো এই প্রকল্প মানে পরিদর্শন করেছি এক সময়। তো সেখানে তো আমরা দেখেছিলাম যে পর্যটন সুবিধার জন্য নানান রকমের সুযোগ সুবিধা, সুইমিং পুল, কটেজ, এগুলো আপনারা নির্মাণে হাত দিচ্ছিলেন তখন। তো এখন কি অবস্থা সেগুলো?
এগুলো আমাদের ক্লায়েন্টদের চাহিদার কারণেই এগুলো গড়ে তোলা হয়েছে।
হুম
কারণ ওনারা ওনাদের পরিবার নিয়ে ফ্যামিলি পিকনিকে এখানে এসে আসছেন এবং বেশ আপনি যে কথাটা বলেছেন সেটা আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে।
হুম
যেমন আমাদের সুইমিং পুল, কটেজ এবং মিটিং রুমগুলো, এগুলো আমাদের তৈরি হয়েছে।
হুম
বাচ্চাদের জন্য বেশ কিছু রাইডের ব্যবস্থা হয়েছে।
হুম হুম হুম
ছোট বড় মিলিয়ে অনেকগুলো রাইড এখানে এসেছে, যাতে করে আমাদের গ্রাহক যারা আছেন তারা তাদের পরিবার পরিজন, বন্ধুবান্ধব, অফিসের কলিগ এদেরকে নিয়ে এসে এখানে আনন্দ উদযাপন করে যেতে পারেন, সেই ব্যবস্থা আমরা করে ফেলেছি।
হুম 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 হুম। না, আরেকটি বিষয় সেটি হচ্ছে যে এরকম আবাসন প্রকল্পগুলোতে আমরা দেখেছি যে প্রবাসী যারা আছেন, প্রবাসী বাংলাদেশি যারা আছেন, তারাও এ সমস্ত প্রকল্পে বিনিয়োগ করে। তো এখন আসলে সেই চিত্রটা আসলে কি রকম? এখন কি প্রবাসীরা এ খাতে বিনিয়োগ করা কমিয়ে দিয়েছে, নাকি বেড়েছে, নাকি সব মিলে এখন কি অবস্থা? এখন তো একটা পরিবর্তিত পরিস্থিতি।
দেখুন, যারা প্রবাসে থাকেন তারা কিন্তু একটি আধুনিক সমাজ ব্যবস্থা চায়।
হুম
তো আমি মনে করি আমাদের প্রকল্পে প্রবাসীদের ইনভেস্টমেন্টটা অনেক বেশি, আগেও ছিল, এখনও আছে।
হুম
কারণ আমরা অনেক বড় বড় রাস্তাঘাটের সুযোগ সুবিধা রেখেছি, অনেক খোলামেলা পরিবেশ রেখেছি, সবুজের প্রকৃতি এখানে আমরা রেখেছি, ছোঁয়া ছোঁয়া আমরা এখানে রেখেছি।
হুম
তো যারা প্রবাসে বসবাস করেন তারা কিন্তু একটি আধুনিক লাইফ চায়, একটা স্যাটেলাইট সিটি চায়, তারই মাঝে প্রকৃতির ছোঁয়া চায়।
হুম হুম হুম
তো আমি বলবো এগুলো সবকিছুই মডার্ন গ্রিন সিটিতে ওনারা খুঁজে পেয়েছেন, যার কারণে ওনাদের ইনভেস্টমেন্টটা এখানে আছে।
হুম হুম। ঢাকা থেকে আপনাদের প্রকল্পের দূরত্ব আসলে কত দূর?
এটা আমি বলবো যে ঢাকার সাথেই, ঢাকা থেকে খুবই কাছে এবং যোগাযোগের জন্য রয়েছে অনেকগুলো যানবাহনের ব্যবস্থা।
হুম
আপনার টেম্পু, সিএনজি থেকে ব্যক্তিগত গাড়ি এবং রয়েছে ট্রেন স্টেশন, যেমন নিমতলা রেলওয়ে স্টেশনের ঠিক বিপরীত পাশেই আমাদের মডার্ন গ্রিন সিটির অবস্থান, এবং রয়েছে বাসের সুযোগ সুবিধা।
হুম। জি। হ্যাঁ, পাশেই তো বাজার আছে।
জি, নিমতলা বাজারটা একদম সাথেই আমাদের।
হুম হুম। তার মানে নাগরিক সব রকমের সুযোগ সুবিধা আপনাদের হাতের কাছেই।
হ্যাঁ, জি।
হুম। আচ্ছা, আরেকটি বিষয় সেটা হচ্ছে কেউ যদি কিস্তিতে মানে ফ্ল্যাট মানে প্লট নিতে চায়, তাহলে সেক্ষেত্রে কি কি তাকে ক্রাইটেরিয়া পূরণ করতে হবে বা শর্ত কি কি পূরণ করতে হবে, সেসব বিষয় নিয়ে আপনার কাছ থেকে একটু জানবো, কারণ দর্শকরা এটাও জানতে চান। তো কিন্তু তার আগে নিচ্ছি ছোট্ট একটি বিরতি।
দর্শক, আপনারা দেখছেন Popular Life Insurance Company Limited বিজটক। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আমরা আবারও ফিরে এলাম Popular Life Insurance Company Limited Biztalk অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি দেশের আবাসন খাতের বিভিন্ন সমস্যার সম্ভাবনা নিয়ে। আজ আমরা অতিথি হিসেবে পেয়েছি মডার্ন গ্রিন সিটির নির্বাহী পরিচালক লায়ন নুসরাত জাহান নাজলি। আপনাকে আরেকবার স্বাগত জানাচ্ছি আমাদের এই আলোচনায়।
ধন্যবাদ আপনাকে।
যে বিরতির আগে আমি আপনার কাছে একটি প্রশ্ন করেছিলাম, যারা আপনাদের প্রকল্পে যে সমস্ত ক্লায়েন্ট বিনিয়োগ করবে কিংবা যারা কিস্তিতে প্লট কিনবে, সেক্ষেত্রে আসলে তাদেরকে কি কি শর্তগুলো পূরণ করতে হচ্ছে?
হ্যাঁ, যখন কিস্তিতে একজন গ্রাহক প্লট নিচ্ছেন, তার বুকিং ফর্ম ফিল আপ করতে হচ্ছে। উনি কোন প্লটটি বেছে নিয়েছেন সেটাই ওখানে লিপিবদ্ধ থাকছে এবং
এক এক প্লটের ক্ষেত্রে দাম কি এক এক রকম?
হ্যাঁ, এক এক প্লটের ক্ষেত্রে দাম এক এক রকম এবং উনি কত দিন, কত মাস বা কত বছরের কিস্তি চাচ্ছেন সেটা ওনাকে নির্ধারণ করতে হচ্ছে।
সর্বোচ্চ আপনারা কত বছরের দিচ্ছেন?
আমরা 5 বছরের কিস্তি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো এরপরে সে তার ইনস্টলমেন্ট চালাচ্ছেন।
আচ্ছা, সেক্ষেত্রে মানে দাম কেমন আপনাদের প্লটের, সর্বনিম্ন আর সর্বোচ্চ কাটা প্রতি?
এরকম আমাদের কাঠা প্রতি 6,90,000 থেকে 12-13 এরকম কাঠা।
হুম। আচ্ছা, এখন আরেকটি প্রশ্ন করি, সেটি হচ্ছে যে আমরা তো একসময় দেখতাম যারা এরকমের বিজনেস যারা করে তারা এলাকাবাসীর দিক থেকেও নানান রকমের প্রতিবন্ধকতার সম্মুখীন হয় কিংবা রাজনৈতিক দলের দিক থেকেও হয়। তো এখন যেহেতু একটি নতুন ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় এসেছে, রাজনৈতিক নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নাই, এমনকি প্রশাসনের দিক থেকেও তো এখন একটি সুস্থির পরিবেশ আছে, তো সবকিছু মিলে আপনারা ব্যবসা করার ক্ষেত্রে কি কোনো বাধা পাচ্ছেন এখন বা কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা?
না, এলাকা ভিত্তিক আমাদের সেরকম কোনো সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি না এবং রাজনৈতিকভাবে পরিবেশ পরিস্থিতি এখন ভালো।
হুম
তো ব্যবসা করতে গেলে তো কিছু হিংসা, প্রতিবন্ধকতা, বাধা, বিপত্তি এগুলোর মোকাবিলা করতেই হয়।
হুম হুম
তো সেরকম যদি বলেন আপনি, হয়তো বিগত কয়েকদিন আগে একটি মিডিয়া আমাদের বিরুদ্ধে কিছু অপপ্রচার করেছেন, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা এবং বানোয়াট সংবাদ তারা প্রচার করেছেন।
হুম
আমি এর পিছনে কারণ দেখব, হয়তো আমরা তাদের টিভিতে অ্যাড না দেওয়ার কারণ একটা হতে পারে, এটা একটা কারণ হতে পারে, এটাই আমি দেখছি মূল উদ্দেশ্য হিসেবে।
হুম
আর এছাড়া বলবো যে ওনাদের, আমি বলবো যে কোনো মিডিয়াই উচিত না মিথ্যা সংবাদ প্রচার করা বা ভিত্তিহীন, যেভাবেই আমরা বলি না কেন।
হুম হুম
এর কারণ হচ্ছে ওনার সংবাদের পরবর্তীতে প্রশাসনের লোক ওখানে গিয়েছিলেন তদন্তের কাজে এবং ওখানে এরকম কোনো তথ্য, যে তথ্যগুলো ওনারা প্রচার করেছেন তার সাথে
হুম
তার সাথে বাস্তবতার কোনো মিল তারা খুঁজে পাননি।
হুম।
আর এছাড়া যদি আমি বলি, আপনি যদি বলেন এলাকার কথা, আমি বলবো এলাকার মানুষ অনেক হ্যাপি আমাদের উপরে। এবং আপনি নিজেও একবার গিয়েছিলেন, কথা বলেছেন অনেকের সাথে, আমি যতদূর জানি।
জি।
তো ওখানে যারা,
ওই সময় আমরা এরকমের অভিযোগ পাইনি।
জি, তো ওখানে মূলত যারা প্রকৃত জমির মালিক, আমি বলবো না আশেপাশের কোনো লোক, প্রকৃত যারা জমির মালিক তারা আমাদের উপরে, মডার্ন গ্রিন সিটির উপরে অনেক হ্যাপি।
হুম। জি জি।
কারণ আমরা কখনোই তাদেরকে নিজ উদ্যোগে বলিনি এই জমিটা তোমরা বিক্রি করবা কিনা।
হুম
তাদের প্রয়োজনই আসছে জমি বিক্রি করতে, তখন আমরা তাদের সঠিক মূল্য, ন্যায্য ওখানকার যে রেট আছে, প্রাইস আছে, আমরা সেটা পরিশোধ করার পরে ওনারা যে প্রতিটি জমি লিখে দিয়েছেন।
হুম। কিন্তু আমরা অনেকে তো দেখি যে শুধুমাত্র অনেক কোম্পানি আছে, আবাসন কোম্পানি আছে যারা অন্যের জমিতে সাইনবোর্ড ভাড়া করে তারা লাগায় দিয়ে এবং জনগণের সাথে বিভ্রান্তি তৈরি করে বা প্রতারণা করে।
দেখুন, আপনিও তো একটি স্বনামধন্য মিডিয়া, আমি আপনাকে বলবো এই কোশ্চেনের প্রেক্ষিতে যে আপনি তদন্ত করবেন যে এরকম একটা সাইনবোর্ড মডার্ন গ্রিন সিটির ভাড়া আছে কিনা জমি ক্রয় ছাড়া।
জি। হুম হুম হুম।
কারণ আমরা বাস্তবিক একটি প্রকল্প দাঁড় করাতে চাচ্ছি, সে লক্ষ্যে আমরা যেরকম ক্লায়েন্টকে প্লট বুঝিয়ে দিচ্ছি, তাদের কাছ থেকে তাদেরকে রেজিস্ট্রি দিয়ে দিচ্ছি, ঠিক সাথে সাথে কিন্তু আমরা আবার নতুন করে জমি কিনছি।
না, আমি আপনার কথা বলছি না, বলছি যে অনেকে তো এরকম আছে, নাম সর্বোচ্চ অনেক আবাসন কোম্পানি যারা শুধুমাত্র জনগণের কাছে ভাড়া দিয়ে সাইনবোর্ড লাগিয়ে থাকে, সেটা বলছি।
এখন অনেকের বিজনেসের ধরন তো আলাদা আলাদা, যার যার নীতি নৈতিকতা ভিত্তিতে তারা বিজনেস করতেছেন, এটা তো আসলে আমি বলতে পারবো না ওনাদের কথাটা।
হুম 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 হুম। আবার এমন অভিযোগও তো আছে, দেখা যাচ্ছে যে সরকারি জমি কিংবা খাস জমি দখল করে তারা আবাসন প্রকল্প করেছে।
কে করেছে জানি না, তবে আমাদের মডার্ন গ্রিন সিটিতে কোনো সরকারি জমি বা খাস জমির কোনো অস্তিত্ব এখানে নাই, আমাদের মডার্ন গ্রিন সিটির ভিতরে নাই।
হুম হুম হুম। তো তার মানে সবকিছু মিলে আপনারা বলতে চাচ্ছেন যে আপনারা সময় মতো প্লট বুঝিয়ে দিচ্ছেন এবং এটি নিয়ে আসলে আপনাদের কোনো সেরকম অভিযোগ কেউ আপনাদের কাছে করেনি বা এরকমের কোনো অভিযোগ কেউ দিতে পারবে না, সেটা আপনারা দাবি করছেন।
হ্যাঁ, আমি বলবো না, এটা আমি প্রকৃতভাবেই কেউ বলতে পারবে না, কোনো গ্রাহকও আমাদের সম্পর্কে বলতে পারবে না, বা কোনো জমির মালিকও বলতে পারবে না, বা স্থানীয় প্রশাসনও বলতে পারবে না, সরকারের পক্ষ থেকেও ইনশাল্লাহ কোনো এই অভিযোগ আমাদের ব্যাপারে আসবে না।
হুম হুম হুম।
আলহামদুলিল্লাহ এভাবেই এগিয়ে যাচ্ছি।
আপনাদের পুরো প্রকল্পটি সম্পন্ন হতে আরো কতদিন সময় লাগবে?
প্রকল্প তো একটি সময় সাপেক্ষ বিষয়, হয়তো আমাদের আরও 5-7 বছর সময় লাগবে পুরোটা কমপ্লিট করতে।
জি। হুম হুম। আচ্ছা, আমরা তো আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সার্বিকভাবে আপনাদের Modern Green City সম্পর্কে একটু যদি আপনার আর কিছু বলার থাকে, দর্শকের উদ্দেশ্যে একটু বলবেন।
আমি বলবো এখানের বিনিয়োগটা নিরাপদ এবং আমরা এগিয়ে যাচ্ছি প্রতিদিনই আমাদের ক্লায়েন্টদের দ্বারা, যাদের আস্থা আমরা অর্জন করতে পেরেছি। আমাদের একটা ব্যবসার যদি মূলধন বলেন, আমাদের ব্যবসার মূলধন হচ্ছে আমাদের ক্লায়েন্টের আস্থা। তারাই আবার তাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে এখানে পাঠাচ্ছেন, এখানে ইনভেস্ট করো, এখানে আপনি তথাকথিত বাংলাদেশে ব্যবসা সম্পর্কে যে নেগেটিভ কথাগুলো বলছেন তার কোনো কিছুই এখানে পাবে না।
হুম হুম
এই আস্থার ভিত্তিতেই কিন্তু তারা তাদের ক্লায়েন্টদেরকে, আত্মীয় স্বজনকে এখানে পাঠাচ্ছেন তাদের সম্পদ তৈরি করার জন্য।
হুম।
এবং আমরা আরেকটি যুগোপযোগী কাজ করে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা শেয়ারিং পদ্ধতিতে ফ্ল্যাট বিক্রয় করছি।
আচ্ছা।
যেমন বাংলাদেশের অনেক মধ্যবিত্ত পরিবার, তাদের একটি আশা থাকে যে তাদের ছেলেমেয়েদেরকে ঢাকায় পড়াশোনা করাবে, অথবা দূর দূরান্ত থেকে আসতে হয় আপনার ঢাকায় চিকিৎসা করানোর জন্য।
জি।
তো বাংলাদেশে একজন লোক গড়ে কত ইনকাম করতে পারে? 30, 50, 1 লাখ টাকা, মানে এটা আমাদের মতামত এরকম।
হুম হুম
তো যদি তারা কিস্তির মাধ্যমে এবং শেয়ারিং পদ্ধতিতে 40% কম মূল্যে ফ্ল্যাট কিনতে পারে একজন গ্রাহক, কারণ এখানে সে তার নিজের টাকায় নিজের স্বপ্নের বাড়িটি তৈরি করে নিতে পারবে।
হুম হুম।
এবং এখানে তার টাইলস হতে শুরু করে সকল যা যা লাগে সবই তার পছন্দ মতো জিনিস সে দিয়ে এটা তৈরি করতে পারবেন।
যা যা লাগে আর কি বাড়ি করতে।
তো এখন আমাদের কথা হচ্ছে যে যখন তার ছেলে বা মেয়েকে পড়াশোনা করাবে তখন ভাড়া বাসায় না থেকে, কারণ মানুষের অর্থের কিন্তু একটি বড় অংশ চলে যায় তার বাসা ভাড়ার পিছনে।
বাসা ভাড়া।
তো যদি তার বাসা ভাড়া না লাগে, যদি সে তার নিজের বাড়িতে রেখে তার ছেলে মেয়েকে ঢাকায় পড়াশোনা হতে শুরু করে সকল সুযোগ সুবিধা, বা সে নিজে যে এখানে চাকরি করছে, কর্মসংস্থানের জন্য সবাই ঢাকামুখী, তো সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
জি।
যেহেতু ঢাকার সাথে, যার কারণে এখানে ফ্ল্যাটের, হ্যাঁ এখানে ফ্ল্যাটের চাহিদা অনেক।
হুম। হ্যাঁ, মাত্র 1.5 কিলোমিটার দূরে। হুম
কারণ একজন মানুষ কিন্তু অ্যাট এ টাইম একটি প্লট ক্রয় করে আবার বাড়ি তৈরি করা তার পক্ষে কষ্টসাধ্য হয়ে যায়। তো যদি শেয়ারিং পদ্ধতিতে একটি প্লট শেয়ারের মাধ্যমে কিনে যদি তার ফ্ল্যাট নির্মাণ করে, এখানে আমি মনে করি যে সে অনেক সহজে তার ফ্ল্যাটের মালিক হতে পারবেন, উপকৃত হবেন একজন ক্লায়েন্ট, গ্রাহক।
হুম। জি, উপকৃত হবে আর কি। জি
এবং তার মাস শেষে সে তার টাকার যে একটা বরকত সেটা সে পাবে, কারণ তার টাকার একটি বড় অংশ চলে যায় বাড়ি ভাড়ার পিছনে, সেটা আর তার খরচ করতে হবে না।
জি জি। আমরাও আশা করি যে আপনারা সময় মতো গ্রাহকদের প্লট বুঝিয়ে দেন এবং সেখানে পরিকল্পিত একটি আবাসন গড়ে উঠুক, আমরা সে আশাই করছি। জি, আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও এবং ATN News পরিবারের সবাইকে।
জি, দর্শক, এই ছিল আজকের Popular Life Insurance Company Limited Biztalk. আগামীতে আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ATN নিউজের সঙ্গে।